হায়াত বৃদ্ধির আমল। দুনিয়ার সবচাইতে দামি একটা বস্তুর নাম হলো হায়াত। কারণ হলো আপনার জিন্দেগির সব আছে, সম্পদের অভাব নাই, সন্তান অভাব নাই, বাড়িঘরের অভাব নাই, কিন্তু আপনার হায়াত নাই, তো আপনার জিন্দেগির কোনো দাম নাই। হায়াত সবচাইতে দামি একটা বস্তু, হায়াত জিন্দেগি। এই কারণেই তো আল্লাহ তাআলা কোরআনের অনেক জায়গা হায়াত সময়ের কসম করেছে। আল্লাহ তাআলা বলেছেন ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ তাআলা হায়াতের কসম করেছেন, সময়ের কসম করেছেন। হায়াত অনেক দামি। হায়াতের এই জিন্দেগিটা, এই দুনিয়ার হায়াত জিন্দেগি, এই হায়াতের মাধ্যমে আল্লাহর কোন বান্দা এমন আছে, এই সামান্য 40 বছর, 60 বছর, 70 বছর, 80 বছর এই হায়াতে জিন্দেগির মাধ্যমে ওই মানুষটা অনন্ত অসীম কালের জন্য জান্নাতের মালিকানা নিয়ে নেয়। আবার কত মানুষ আছে 40 বছর, 50 বছর, 60, 70 বছর সামান্য জিন্দেগি হায়াতের মধ্য দিয়ে ওই বান্দাটা চিরস্থায়ী জাহান্নামের মালিকানা নিয়ে নেয়। আল্লাহর কাছে এই হায়াত, আল্লাহর দেওয়া হায়াত আমাদের জন্য অনেক দামি। কি আমলে হায়াত বাড়ে, এই হায়াত বাড়ার বিষয়টা কি? মুসলমান ইমানদার উলামা একরাম বলেছেন এমন কিছু আমল আছে আসলেই হায়াতের সময় বাড়ে। আর কেউ কেউ বলেছেন হায়াতের সময় না বাড়লেও হায়াতের ভিতর বরকত হয়। এমন হায়াত দান করে যে হায়াতের দ্বারা 5 বছরের কাজগুলি 1 বছরে করে ফেলে, 10 বছরের কাজগুলি 5 বছরে করে ফেলে। আমাদের অনেক মুরব্বী উলামা কেরাম ছিলেন যারা এত বই লিখেছেন, এত কাজ করেছেন, তাদের লেখনের দিকে তাকালে দেখা যায়, তাদের দিনের মেহনতের দিকে তাকালে দেখা যায় এত কাজ তারা করেছেন যেই মানুষ এই কাজগুলি 200-100 বছরও করা সম্ভব না, অথচ 60-70 বছরে আমাদের আকাবের হজরতরা ওই কাজগুলি করেছেন।
এই জন্য এমন কিছু আমল আছে, হায়াত বৃদ্ধি হোক কে না চায়, এমন কিছু আমল আছে যে আমলের দ্বারা হায়াত বাড়ে, জিন্দেগিতে বরকত আসে। এর ভিতরে এক নম্বর আমল হলো, যত কাজ আমি আপনি করব সকল কাজগুলি যেন আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য হয়, সওয়াবের আশায় হয়। প্রত্যেক কাজ যেন সওয়াবের আশা হয়। এ মুসলমান ইমানদার, আমার আপনার ঘুম যেন সওয়াবের জন্য হয়, আমার আপনার খাবারটা যেন সওয়াবের জন্য হয়, অফিসে যাওয়া যেন সওয়াবের জন্য হয়, আমার আপনার বাড়িতে অবস্থান করাটাও যেন সওয়াবের জন্য হয়, প্রতিটা নিয়ত যেন আল্লাহকে রাজি খুশি করার জন্য হয়। আপনারা জানেন, যদি কোনো ব্যক্তি ঈশান নামাজ আদায় করে, আর যদি ঈশান নামাজ আদায় করে এই নিয়তে ঘুমায় ফজর নামাজ উঠব, আর ফজরে উঠলো, তো আল্লাহ তাআলা পুরো রাত্র তার ঘুমানোটাকে তার নফল ইবাদতের মধ্যে লিখে দেন। এ মুসলমান ইমানদার, এই জন্য জিন্দেগির সকল কাজ যেন এমন হবে, জিন্দেগির সকল কাজগুলি যখন এমন হবে যখন যে আমার উদ্দেশ্য হবে আল্লাহ তাআলাকে রাজি খুশি করা। ওই দেখেন, এই জন্যই তো বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাকা লান তুনফিকা নাফাকাতান তাবতাগি বিহা ওয়াজহাল্লাহ ইল্লা উজিরতা আলাইহা হাত্তা মা তাজআলু ফি ফামি ইমরাতিক। যে কোনো কাজ করবে তো আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য যখন করবে, তো তোমার জিন্দেগির সকল কাজ আল্লাহ তাআলা সব দেবেন। এমনকি সন্তানদেরকে যে খাবারটা তুমি দিবে, বিবির মুখে যে খাবারটাও দিবে, এই খাবারটাও তোমার জন্য তোমার আমল নামে আল্লাহ তাআলা সব লিখে দিবেন। মুসলমান ইমানদার, এই জন্য সকল কাজ যেন সবের জন্য হয়, আল্লাহকে রাজি খুশি করার জন্য হয়, তেমন কাজে আল্লাহ তাআলা হায়াতের ভিতরে বরকত দেন, হায়াতকে বাড়ায় দেন। হায়াত জিন্দেগি বৃদ্ধির জন্য আরেকটা আমল আছে। আরেকটা আমল হলো আত্মীয়তার সম্পর্ক সুন্দর রাখা, আত্মীয়দের সঙ্গে ভালোবাসা রাখা। ওই দেখেন বিশ্ব নবী কয়, সিলাতুর রহিম, সিলাতুর রাহমি রিহমি তাজিদু ফিল আমর, সিলাতুর রিহ, সিলাতুর রিহ তাজিদু ফিল আমর। আত্মীয়তার বন্ধন, সিলাতুর রিহম, আত্মীয়তার বন্ধন, তাজিদু ফিল আমর, অমরের ভিতরে বরকত হয়, জিন্দেগির ভিতরে হায়াতকে আল্লাহ তাআলা বাড়ায় দেন।
যদি কোনো ব্যক্তি আত্মীয়তার বন্ধনকে ঠিক রাখে, ভালোবাসার সঙ্গে রাখে, তো আল্লাহ তার হায়াতের ভিতরে বরকত দিয়ে দেন। ওই দেখেন আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা ইয়ানকুদুনা আহদাল্লাহি মিন বাদি মিসাকিহি ওয়া ইয়াকতাউনা মা আমারাল্লাহু বিহি আন ইউসালা ওয়া ইউফসিদুনা ফিল আরদ উলাইকা হুমুল লানাতু ওয়া লাহুম সুউদ দার। আল্লাহ তাআলা যে সম্পর্কগুলি রাখতে বলেছেন, যারা এই সম্পর্ক ছিন্ন করে দেয় তাদের জন্য হলো আল্লাহর পক্ষ থেকে লানাত, তাদের অবস্থানটা হবে খুবই খারাপ। এই জন্য আত্মীয়তার বন্ধন সুন্দর সুন্দর রাখা, আত্মীয় স্বজনের সঙ্গে ভালো সম্পর্ক রাখা, মুসলমান হায়াত জিন্দেগি বৃদ্ধি অথবা বরকতের জন্য 3 নম্বরে বড় একটা আমল হলো, قال النبي صلى الله عليه وسلم إن أثقل ما عزي في ميزانil মুমিন ইয়াউমাল কিয়ামা খুলুকুন হাসানুন ওয়া ইন্নাল্লাহা ইউকবিদুল ফাহিশা বাজিআ। এ মুসলমান ইমানদার, মিজানের পাল্লায় সবচেয়ে যে আমলটা ভারী হবে সে আমলটা হলো উত্তম আখলাক, উত্তম চরিত্র, উত্তম ব্যবহার। উত্তম ব্যবহারের মাধ্যমে আল্লাহ তাআলা হায়াত বাড়ায় দেন। মানুষ তারপরে খুশি থাকে। পিতামাতার সঙ্গে উত্তম আচরণ, মানুষের সঙ্গে উত্তম আচরণ, প্রতিবেশীর সাথে উত্তম আচরণ। এই উত্তম আচরণটা এমন একটা গুণ, বিশ্বনবী বলেন কিয়ামতের ময়দানে যে আমলগুলিকে ওজন দেওয়া হবে এর ভিতরে বড় একটা দামি আমল হলো খুলুকুন হাসানুন, উত্তম আখলাক। এই মুসলমান ইমানদার অনেক নামাজি আছে, অনেক তাহাজ্জুদ গুজারি আছে, কিন্তু আখলাক ভালো না। আমল কম নাই কিন্তু আখলাক সুন্দর না। এ মুসলমান ইমানদার, আখলাকের অনেক গুণ, যার আখলাক ভালো তাকে তার জন্য সকলে মানুষ দোয়া করে। এজন্য উত্তম আখলাক অর্জন করা, যার মাধ্যমে মানুষের দোয়া পাওয়া যায়, এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা হায়াতের ভিতরে বরকত দিয়ে দেন, হায়াত জিন্দেগি বাড়ায় দেন। এই জন্য এ বাদেও আরো অনেক আমাল আছে যে আমলের মাধ্যমে আল্লাহ হায়াতের ভিতরে বরকত দান করেন। আল্লাহ তাআলা হায়াতের ভিতরে বরকত দেন, হায়াত বাড়ায় দেন। জামাতের সাথে নামাজ আদায় করা যত্নবান হওয়া, যার মাধ্যমে হায়াতে বরকত হয়। এরপরে এ মুসলমান ইমানদার প্রথম কাতারে নামাজ আদায় করা, এরপর মাঝে মাঝে তৌফিক থাকলে উমরায় যাওয়া, এ সকল আমলের মাধ্যমে আল্লাহ তাআলা হায়াতে বরকত দেন। কিছু কিছু আমল আছে যার মাধ্যমে আল্লাহ রিজিক বাড়ায় দেন। এ মুসলমান ইমানদার, আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। হায়াত যেমন জরুরি, রিজিক তেমন জরুরি। রিজিক দেন কে? আল্লাহ তাআলা বলে, ওমা মিন দাব্বাতিন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদ ইল্লা আলাল্লাহি রিজকুহা। যত মাখলুকাত আছে সকল মাখলুকাতকে রিজিক দেন কে? আল্লাহ।